আপনাদের লড়াইয়ের জন্যই, আপনাদের আত্মত্যাগের জন্যই আজকে আমরা চর্চিত। আইএসএফ আজকে এগিয়ে চলেছে। আপনাদেরকে আর একটু সংগঠিত হতে হবে, আর একটু শৃঙ্খলাপরায়ণ হতে হবে, আর একটু বিনয়ী হতে হবে, আরও একটু বেশি করে মানুষের কাছে পৌঁছে যেতে হবে, তাহলে আমরা জিততে আমাদের নিশ্চিত। দু হাজার একুশে নির্বাচনের পর থেকে নানান চড়াই উতরাই হয়েছে, ঘাত প্রতিঘাতকে পার করে পঞ্চায়েত নির্বাচনে আমাদের কর্মীরা সর্বোচ্চ দিয়ে লড়াই করেছে, আমাদের ভিডিও ভাইরাল হয়েছে। আমাদের এক কর্মী গণতন্ত্রকে রক্ষা করার জন্য তাকে যখন মেরে গণনা কেন্দ্র থেকে বার করে দেওয়ার চেষ্টা করছিল, তিনি তেনার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে গণতন্ত্রকে বাঁচানোর জন্য, আইএসএফ জিতবে সেটার বড় কথা নয়, ওখানে গণতন্ত্র আক্রান্ত হচ্ছে, গণতন্ত্রকে বাঁচাতে হবে, যে লড়াইটা দিয়েছে আমারও মনে দাগ কেটেছে, তার লড়াইকে আমি কুর্নিশ জানাচ্ছি। এই লড়াইটা আমাদেরকে দু হাজার চব্বিশে জেনারেল ইলেকশন আসছে, এরকমভাবে মাটি কামড়ে পড়ে দিতে হবে। বিজেপির নাকি সুবিধা হয়ে যাবে, তৃণমূল নাকি হেরে যাবে। যদিও এই কোশ্চেনের উত্তর পাবলিকই দেবে, আমাদেরকে দিতে হবে না, তারপরও আপনাদেরকে আমি কয়েকটা কথা বলবো এই বিষয়ে। কোশ্চেনটা কারা করবে, তৈরি করছে? যারা ওই আমফান ঝড়ের সময় মানুষের জন্য টাকা যেটা এসেছিল বা ত্রাণ সামগ্রী যারা এসেছিল, যারা লুট করেছিল, তারা এই কোশ্চেন তৈরি করছে, এই ন্যারেটিভ তারা ছড়াচ্ছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছে? যারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করছে? যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করেছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করছে? যারা শাসকে আছে, জনগণের ট্যাক্সের টাকাতে জনগণের উন্নয়নের জন্য যেগুলো আসতো, যারা কাটমানি খেত, তারা ভয় পাচ্ছে আইএসএফ স্বচ্ছ রাজনীতির উপহার দিলে তাদের এই কাটমানি বা করে কামে খাওয়ার জায়গা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আইএসএফকে আটকাতে হবে। এমন কিছু বলো, আইএসএফের কর্মী সমর্থকদের মনের মধ্যে একটা, শুভাকাঙ্ক্ষীদের মনের মধ্যে একটা কোশ্চেন কোশ্চেনের জন্ম দাও, তাহলে হয়তো তাদের লাভ হবে। দেখবেন একটা জিনিস লক্ষ্য করে আপনারা বলবেন, মমতা ব্যানার্জি তার দলের নেতারা আপ টু আপনাদের বুথ স্তর পর্যন্ত দেশের স্বৈরাচারী সরকারে বিজেপির যতটা না বিরোধিতা করে, তার থেকে বেশি বিরোধিতা একটা মাত্র এমএলএ, চার পাঁচশো মাত্র পঞ্চায়েতের মেম্বার, জেলা পরিষদের একটা মেম্বার, সমিতির গোটা কয়েক মেম্বার আছে আমাদের, এদেরকে নিয়ে বেশি চিন্তিত কেন? এরা বেশি বিজেপির বিরোধিতা করে না, করতে হয় একটু করে।
কিছুটা করতে হয় করে, কিন্তু সেই অর্থে করে না। কেন করে না? ওরা জানে তো, এদের টিকি তো এক জায়গায় বাঁধা আছে। কোথায় ওটা? নাগপুরে। বিজেপি আর তৃণমূল শুধু প্রোডাক্টের আলাদা আলাদা নাম, ম্যানুফ্যাকচার এক জায়গা থেকে হয়েছে, সেটা নাগপুর। ওরা জানে যেই নিক না বা যেই দিক না, যেই জিতুক যেই হারুক, সেই ওদের ভাড়াতেই এসে পড়বে। সেই জন্য আপনারা দেখুন, লিস্ট বিজেপিও বার করেছে কুড়িটা, তৃণমূল আজকে বিয়াল্লিশটা দিয়েছে। লিস্ট দেখবেন আর হাসি পাবে আপনাদের। লিস্ট দেখবেন আর হাসবেন যেটা কি করতে চাইছে। এরা জানে যে হারুক আর ওদের মধ্যে হার জিতটা রাখতে চাইছে, ওদের বাইরে যেতে দিচ্ছে না, সেই বাইনারি তৈরি করার চেষ্টা করছে। আমাদেরকে সময় এসেছে, আমরা যেভাবে বিধানসভা নির্বাচনে আমাদের দল তৈরি হয়েছিল, আমরা নতুন ছিলাম, আমরা রাজনৈতিকভাবে অতটা জ্ঞান আমাদের ছিল না, যদিও আমরা রাজনৈতিকভাবে পাণ্ডিত্য অর্জন করেছি সেটাও আমরা বলছি না, কিন্তু আজকের দিনে কিছুটা হলেও এই বিজেপি তৃণমূলের নাটক দেখে রাজনীতিটা আমরা বুঝতে পারছি। তো পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আমরা মাটি আঁকড়ে লড়াইটা দিয়েছি, ওই লড়াই যদি আমরা এই ভোট আসছে জেনারেল ইলেকশন তথা লোকসভা নির্বাচনে যদি আমরা মানুষকে সাহস যোগাতে পারি, মানুষকে সাথে নিতে পারি, মানুষের কনফিডেন্সে আসতে পারি, তাহলে আমি বলতে পারি বারাসাত লোকসভাটা আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। বিজয়মূলকে আমরা পরাস্ত করতে পারবো বারাসাত থেকে। বারাসাত থেকে আমাদের দায়িত্ব নিতে হবে, বিজয়মূলকে পরাস্ত করতে হবে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।